নমস্কার বন্ধুগণ, সুপ্রভাত। আজ 8ই মার্চ 2024 সাল। আজকে আমাদের রয়েছে শুভ মহাশিবরাত্রি এবং বিশ্ব নারী দিবস। তো চলুন, আজকে নন ট্রেডিং ডে হওয়ায় আর এই সপ্তাহের শেষ ট্রেডিং ডে গতকাল হয়ে যাওয়ায় আমাদের যে সুইং ট্রেডিংয়ের যে স্টকগুলো খুঁজি সেটা আমরা খুঁজে নিই। দুটো স্টক আমরা পেয়েছি। স্টক দুটি হলো কনকর্ড বায়ো আর টিসিআই এক্সপ্রেস। কী করে পেলাম সেটা সংক্ষেপে বলে দিই আপনাদের। এখানে আমরা নিয়েছি 200 স্টকের সূচি, যাদের আরওসিই অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 18%-এর বেশি, আর ডেট টু ইকুইটি রেশিও মানে হচ্ছে কোম্পানির উপরে ঋণের বোঝা 5%-এর কম। এইবার এরকম স্টকগুলোর মধ্যে থেকে আমরা এখানে বের করে নিই গুগল ফাইন্যান্স থেকে লাস্ট ট্রেড প্রাইস, এখানে খুঁজে নিই গত 60 ক্যালেন্ডার দিনে যত ভলিউমের অ্যাভারেজ, আর এখানে কত দিনের ভলিউম, এখানে ভলিউমের মাল্টিপল অর্থাৎ রেশিও বলতে পারেন, আর এখানে হচ্ছে কতদিন চেঞ্জ অফ পার্সেন্টেজ কেমন হয়েছে স্টকটিতে, আর এখানে সিগন্যালের স্ট্রেংথ। সিগন্যালের স্ট্রেংথ বার করার জন্য আমরা ভলিউমকে 5 দিয়ে মাল্টিপ্লাই করি, আর চেঞ্জ অফ পার্সেন্টেজে 20%, সরি হাফ নিই আমরা। তো এইভাবে আমরা একটা সিগন্যালের স্ট্রেংথ বার করি। তো এখানে আমরা তারপরে যদি শর্ট করে নিই, এখানে শর্ট করে নিয়েছি, শর্টের ফর্মুলা নিচে দেখুন ফাংশন বারে দেখা যাচ্ছে। তো এখানে আমরা শর্ট করে নিয়েছি। তো আমরা দুটি স্টক আমরা নেব, আরও স্টক অনেক আছে, এখানে আমরা দুটি স্টক নেব। দুটি স্টক হলো যথাক্রমে কনকর্ড বায়ো আর টিসিআই এক্সপ্রেস। তো এখানে আমরা যে এখনও পর্যন্ত স্টকে এন্ট্রি নিয়েছি, আমরা এই স্ট্র্যাটেজিটা চালাচ্ছি 4 জুন 2023 থেকে। তো দেখুন বিভিন্ন স্টকে আমাদের পার্সেন্টেজ ওয়াইজ প্রফিট লস এখানে আপনারা ডান দিকে দেখতে পাবেন। কোনো কোনো স্টক 3 গুণও হয়েছে, কোনো কোনো স্টকে 25% ডাউনও আছে। সুতরাং এই হচ্ছে আমাদের ওভারঅল পারফরমেন্স আমাদের স্টক সিলেকশনের। তো এই হলো আমাদের ইন্ডিভিজুয়াল স্টকের অ্যানালিসিস। এবার আমরা ওভারঅল পোর্টফোলিও অ্যানালিসিস যদি করি, আমাদের এখনও পর্যন্ত এন্ট্রি প্রাইস হয়েছে 3,95,646.1, আর যেটির কারেন্ট মার্কেট ভ্যালু হচ্ছে 4,66,323.3। এবার এই স্ট্র্যাটেজিতে XIRR অর্থাৎ যাকে বলে কিনা extended annual rate internal rate of return, সেটা হচ্ছে 51.97%। আমাদের এটা প্রায় 80% পর্যন্তও গিয়েছিল, এখন কমেও এসেছে। মার্কেট কন্ডিশন অনুযায়ী বাড়া কমা করে। আমরা কিছুতেই এখন পোর্টফোলিও লিকুইডেট করব না, তার কারণ আমরা ক্যাপিটাল গেনটাকে আমরা 10%-এ দিতে চাইছি, আমরা 15%-এ দিতে চাইছি না, অর্থাৎ শর্ট টার্ম ক্যাপিটাল গেন দিতে চাইছি না, লং টার্ম ক্যাপিটাল গেন দিতে চাইছি। তো এটা হলো 278 ডেজ চলছে এই স্ট্র্যাটেজিটা। পোর্টফোলিওতে পার্সেন্টেজ প্রফিট অ্যান্ড loss চলছে, প্রফিট চলছে 70,677.20 এবং পার্সেন্টেজ টার্মসে 17.86% পোর্টফোলিও আমাদের গেন দেখাচ্ছে। তো এবার শেষে আমরা প্রত্যেক সপ্তাহের মতো দেখিয়ে দিতে চাইছি এখানে প্রত্যেকটি স্টকের স্পার্ক লাইন, অর্থাৎ আমাদের এন্ট্রির পরে স্টকটি কেমন পারফর্ম করেছে এখানে আপনারা এই কলামে দেখতে পাবেন। প্রত্যেকটি স্টকের পারফরমেন্স এখানে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের কোনো স্টকে রিভিউ করতে চান তো এখানে ভিডিওটি পজ করে সেই স্টকটি জেনে নিতে পারেন। তো আজকের আপডেট এটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সাবধানে থাকুন, ভালো থাকুন, আর যদি আমাদের কাজ ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। নমস্কার, জয় শ্রীরাম। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। নমস্কার।